এখানে আমাদের একজন ট্রেনার স্যার আছেন, উনি দেখেন স্টুডেন্টকে হাতে ধরে, একটা স্টুডেন্টকে হাতে ধরে এখানে ট্রেনিং করাচ্ছে যে কিভাবে একটা ফোন ফ্ল্যাশ দিতে হয় আইফোন।
হুম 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 হুম।
এটা দেখেন প্রত্যেকটা স্টুডেন্টকে এখানে এনে এনে হাতে ধরে ধরে ফ্ল্যাশ শেখানো হচ্ছে।
তার মানে হচ্ছে এইভাবে শিখলে তো সে এটা ভোলার চান্স আর নাই, একদম হাতে কলমে শিখতেছে।
হ্যাঁ হ্যাঁ, চান্স নাই, হাতে ধরে।
এবং
এখানে আমাদের ইউনিভার্সিটির মতো প্রেজেন্ট সিস্টেম আছে, স্টুডেন্ট প্রতিদিন আসে কিনা, যদি না আসে আমরা গার্জিয়ানকে ফোন দিই যে প্রত্যেকটা সেট আপ আলাদা আলাদা।
ও আসলো কি আসলো না এটাও আছে, কি বলেন?
দেখেন এটা মাইক্রোস্কোপ, I charger, এখানে সোল্ডারিং আয়রন, হ্যাঁ, তারপরে আপনার ডিসি পাওয়ার সাপ্লাই।
হুম hmm হুম হুম।
এটা হচ্ছে প্র্যাকটিস ল্যাব।
ও আচ্ছা, প্র্যাকটিস ল্যাব।
হ্যাঁ, এখানে আপনি এসে প্র্যাকটিস করতে পারেন। মনে করেন ওইখানে একটা ক্লাস হচ্ছে আমাদের 2 ঘন্টা।
হুম হুম হুম।
এখন অনেক স্টুডেন্ট আছে যারা একটু একটু কম বোঝে অথবা বুঝতে পারে নাই, তা আবার এমন স্টুডেন্ট আছে যে সে চায় যে আমি আরও প্র্যাকটিস করে আরও ডেভেলপমেন্ট করব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম হুম। আর একটু প্র্যাকটিস করতে।
তো তাদের জন্য মূলত এই সুযোগটা করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম হুম হুম।
এখানে মাইক্রোস্কোপের সাহায্যে, ক্যামেরার সাহায্যে দেখাচ্ছে লাইভ ক্লাস।
বড় বড় দেখাচ্ছে আর কি।
হ্যাঁ, এখানে স্টুডেন্ট এটা দেখতেছে এবং প্রত্যেকটা স্টুডেন্টে দেখেন এখানেও একই সিস্টেম, আলাদা আলাদা সেট আপ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা,
আপনি যদি এখানে দেখেন যে
আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকে চলে আসছি iFix first training সেন্টারে। এখানে আপনারা অ্যান্ড্রয়েড, আইফোন সকল ভেরিয়েন্টের মোবাইলের সার্ভিসিংয়ের কাজ শিখতে পারবেন, পাশাপাশি সকল মোবাইলের কাজ শিখতে পারবেন। বাংলাদেশে আসলে কাজের অভাব নেই, টাকার অভাব নেই, শুধুমাত্র মানুষের অলসতার কারণে মানুষ টাকা ইনকাম করতে পারে না, যারা কি বেকার। তো যারা এখনও বেকার আছেন, বেকার বসে না থেকে এখানে চলে আসেন, মোবাইল সার্ভিসিংয়ের ট্রেনিংটা জাস্ট নিয়ে নেন। নেওয়ার সাথে সাথে কিন্তু মাস শেষে আপনারা লাখ টাকা অনায়াসে ইনকাম করতে পারবেন। iFix first training centre থেকে আজকের এই ভিডিওতে হেল্প করবো হচ্ছে হৃদয় সিনহা স্যার। স্যার আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
তো স্যার এখানে মূলত আপনারা এই যে ক্লাসটা, এটা এখানে কি করাচ্ছেন আপনারা?
আজকে মূলত এটা হচ্ছে 23 ব্যাচের ক্লাস এবং এনাদের হচ্ছে আর দুই একটা ক্লাস বাকি আছে প্রায় শেষ পর্যায়ে।
হুম হুম হুম। আচ্ছা
তো আজকে হচ্ছে ওনাদের আইফোনের ফ্ল্যাশিং শেখানো হচ্ছে, সফটওয়্যারের ক্লাস, প্রথম লাইভ শেখানো হচ্ছে।
আচ্ছা, এটা হচ্ছে লাইভ শেখানো হচ্ছে না?
এবং আপনি যদি দেখতে পারেন যে এখানে আমাদের একজন ট্রেনার স্যার আছেন, উনি দেখেন স্টুডেন্টকে হাতে ধরে, একটা স্টুডেন্টকে হাতে ধরে এখানে ট্রেনিং করাচ্ছে যে কিভাবে একটা ফোন ফ্ল্যাশ দিতে হয় আইফোন।
হুম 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 হুম।
এটা দেখেন প্রত্যেকটা স্টুডেন্টকে এখানে এনে এনে হাতে ধরে ধরে ফ্ল্যাশ শেখানো হচ্ছে।
তার মানে হচ্ছে এইভাবে শিখলে তো সে এটা ভোলার চান্স আর নাই, একদম হাতে কলমে শিখতেছে এবং প্রতিটা স্টুডেন্টের জন্য আলাদা করে।
হ্যাঁ হ্যাঁ, চান্স নাই, হাতে ধরে। হ্যাঁ হ্যাঁ, কোন স্টেপ বাই স্টেপ কিভাবে ফ্ল্যাশ করতে হবে প্রত্যেকটা স্টুডেন্টকে হাতে ধরে ধরে শেখাচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, আর এখানে কিন্তু টোটাল ক্লাসটা হচ্ছে সবাই আবার একজন যাবে আবার একজন আসবে, এইভাবে আর কি এটা হবে।
হ্যাঁ হ্যাঁ, আসবে আসবে। হ্যাঁ, এবং আমাদের আরও ট্রেনার আছেন অন্য স্টুডেন্টকে গাইড করার জন্য।
হুম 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 হুম।
একটা ক্লাসে 3 থেকে 4 জন ট্রেনার থাকে আমাদের, অল টাইম থাকে।
এটা অল টাইম থাকে।
কারণ আমাদের স্টুডেন্টগুলো যে আসলে অনেক স্টুডেন্ট ফাঁকিবাজি দিল কিনা, সে প্র্যাকটিস করতে পারতেছে কিনা, সবার কাছে যে হ্যাঁ দেখেন আমাদের এখানে প্রত্যেকটা ক্লাসের একটা রিপোর্ট নেওয়া হয়।
আচ্ছা আচ্ছা। হুম হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও মানে ফাঁকিবাজিটা আপনারা দেখেন?
এই যে এখানে রিপোর্টে দেখেন কোন স্টুডেন্টরা প্র্যাকটিক্যাল বুঝলো কি থিওরিটিক্যাল বুঝলো কি না, এখানে আমরা এটা সিরিয়াল করি।
আচ্ছা। হুম হুম আচ্ছা।
এরপর দেখেন আমাদের ইউনিভার্সিটির মতো প্রেজেন্স সিস্টেম আছে, স্টুডেন্ট প্রতিদিন আসে কি না, যদি না আসে আমরা গার্জিয়ানকে ফোন দিই যে
ও, আসলো কি আসলো না এটাও আছে। কি বলেন? তার মানে হচ্ছে যে অনেকে আছে না ছেলে মেয়ে যে বাবার কাছে টাকা নিয়ে ভর্তি হয়েছে আর আসে না, টাকা মেরে দেয়, অনেক সময় হয় না, এরকম সুযোগ নাই?
হ্যাঁ এরকম সুযোগ নাই, কোনো সুযোগ 2 দিন না আসলে আমরা তাকে তার গার্জিয়ানকে জানিয়ে দিই আর আসতে আসে নাই কেন।
ও আচ্ছা আচ্ছা, যে আপনার ছেলে আজকে আসে নাই কেন। তো এটা কিন্তু খুবই ভালো একটা জিনিস।
মানে বিষয়টা হচ্ছে কি যে একটা স্টুডেন্ট আসলে তার এই 3 মাসে তার সম্পূর্ণ বলতে গেলে বাবা মার মতো গাইডলাইন আমরাই করি যে আসলে সে কেন আসলো না, কি কারণে আসলো না, ফাঁকি দিচ্ছে কেন, তার পরিবারকে আমরা এটা অবগত করি।
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম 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 হুম। তার মানে হচ্ছে যে আপনারা ট্রেনিং এর পাশাপাশি মানে তার টোটাল দায়িত্বটা নিয়ে নিচ্ছেন।
হ্যাঁ, দায়িত্ব নিচ্ছে।
আচ্ছা, আর এটাতে হচ্ছে আপনার মূলত প্র্যাকটিক্যাল এই ক্লাস, এটা প্র্যাকটিক্যাল না এটা থিওরিটিক্যাল?
এটা হচ্ছে আমাদের সফটওয়্যার ক্লাস চলতেছে।
সফটওয়্যার ক্লাস, এবং প্রতিটা স্টুডেন্টের সামনে আপনার ইকুইপমেন্টস আছে।
হ্যাঁ হ্যাঁ, দেখেন এখানে এই টেবিলে 4টা সেট আপ আছে। এটা দেখেন প্রত্যেকটা সেট আপ আলাদা আলাদা।
আচ্ছা।
দেখেন এটা মাইক্রোস্কোপ, I charger, এখানে সোল্ডারিং আয়রন, হ্যাঁ, তারপরে আপনার ডিসি পাওয়ার সাপ্লাই।
হুম hmm হুম হুম। তারপর তাতাল।
দেখেন হ্যাঁ, এটা হচ্ছে তাতাল আছে, মানে সোল্ডারিং আয়রন, সোল্ডারিং আয়রন তাতাল বলে, হ্যাঁ।
আচ্ছা, সোল্ডারিং বলে, ও আচ্ছা, তাতাল বলে, আচ্ছা।
এরপরে হট গান, দেখেন প্রত্যেকটা সেট আপ, এটাও যা এটাও তাই।
হুম।
এরপরে মাল্টিমিটার, হ্যাঁ, আলাদা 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 করে করা আছে।
মানে প্রতিটা স্টুডেন্টের জন্য আলাদা আলাদা করে ইকুইপমেন্টস। আচ্ছা, তো এখানে হচ্ছে মূলত আপনাদের যেটা ট্রেনিং হচ্ছে, ধরেন আপনার থিওরিটিক্যাল জিনিসগুলা, সফটওয়্যার, এগুলো বেশি হয়,
থিওরিটিক্যাল, এখানে থিওরিটিক্যাল আপনার বেসিক থিওরিটিক্যাল সফটওয়্যার আমাদের এক ক্লাসে হয়ে থাকে।
এক ক্লাসের মধ্যে হয়ে যায়।
হ্যাঁ, হয়ে থাকে।
আর এই পাশেও দেখলাম আপনাদের বেশ কয়েকটা ক্লাস চলতেছে।
হ্যাঁ, তো আপনি এই পাশে দেখতে পারবেন এটা হচ্ছে ক্লাসরুম না, এটা হচ্ছে প্র্যাকটিস ল্যাব।
ও আচ্ছা, প্র্যাকটিস ল্যাব।
হ্যাঁ, এখানে আপনি এসে প্র্যাকটিস করতে পারেন। মনে করেন ওইখানে একটা ক্লাস হচ্ছে আমাদের 2 ঘন্টা।
হুম হুম হুম।
এখন অনেক স্টুডেন্ট আছে যারা একটু একটু কম বোঝে অথবা বুঝতে পারে নাই, তা আবার এমন স্টুডেন্ট আছে যে সে চায় যে আমি আরও প্র্যাকটিস করে আরও ডেভেলপমেন্ট করব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম হুম। আর একটু প্র্যাকটিস করতে।
তো তাদের জন্য মূলত এই সুযোগটা করা হয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ। হুম হুম হুম।
এইখানে এসে স্টুডেন্টরা প্রতিনিয়ত এসে সে এই ব্যাকআপটা নিতে পারে। এবং হ্যাঁ, এখানেও দেখেন এখানে microscope, soldering iron, hot gun, DC power supply, I charger, প্রত্যেকটা স্টুডেন্ট দেখেন প্রত্যেকটা টেবিল আলাদা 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 সেট আপ।
আচ্ছা, এখানেও তো মানে প্রতিটা সেট আপ আলাদা না? হুম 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 হুম। আর প্র্যাকটিসটা কি নিজে নিজে করবেন, এটার কোনো আপনার টিচার?
এই প্র্যাকটিসের জন্য এই যে আমাদের স্যার আছেন এখানে গাইড করার জন্য অল টাইম।
ও,
এবং আরও মজার বিষয়, এখানে 2জন টিচার থাকে অল টাইম, 2জন টিচার থাকে গাইড করার জন্য।
অল টাইম, মানে তারা যদি এখানে কোনো ভুলভ্রান্তি করে বা কোনো কিছু জানতে চায়, সেক্ষেত্রে স্যারের কাছ থেকে সেটা জেনে নিবে।
হ্যাঁ হ্যাঁ, এবং দেখেন এখানেও একটা রিপোর্ট তৈরি করা আছে যে প্র্যাকটিস ল্যাবে কয়টায় আসতেছে কয়টায় বেরোচ্ছে, এটাও আমরা গাইড দেখি যে আসলে মেনটেন করি যে কোন স্টুডেন্ট কয়টা আসছে কয়টা বেরোচ্ছে।
আবার আপনাদের এখানে যেহেতু কাজের সুযোগ আছে, আপনারা তো চান যে এখানকার ছেলেপেলে আপনাদের ওখানে যায় কাজগুলো করুক বা এখানে, ঠিক না?
অবশ্যই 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 এখানে কাজের সুযোগও আছে।
সুযোগ অনেক আছে। আচ্ছা, তো এটা গেল হচ্ছে আপনার প্র্যাকটিস রুম।
প্র্যাকটিস রুম
এই পাশে মনে হয় আরেকটা ক্লাস হচ্ছে, একটু আগে আমরা লাইভ করেছি। এটা কি হচ্ছে আপনার এখানে?
এটা হচ্ছে আমাদের 24 বাজে ক্লাস হচ্ছে, আমরা অলরেডি লাইভ ক্লাসে ঢুকতেছি।
হ্যাঁ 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 হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, তো এখানে
তো বর্তমানে হচ্ছে ক্লাস চলতেছে, এখানে লাইট অফ করা আছে। তো আমরা একটু আস্তে করে কথা বলবো যেহেতু ক্লাস হচ্ছে, না হলে স্টুডেন্টদের একটুই হবে।
হ্যাঁ লাইট অফ করা হচ্ছে। তো এটা হচ্ছে লাইভ ক্লাস চলতেছে। তো আমরা হালকা করে একটু কথা বলে চলে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো এখানে হচ্ছে আজকে চার্জিং পোর্ট এবং B2B connector চেঞ্জের একটা ক্লাস চলতেছে।
হ্যাঁ হ্যাঁ,
আপনি যদি এখানে দেখতে পারেন যে এখানে লাইভ ক্লাস চলতেছে, এখানে স্যার এই যে এখানে মাইক্রোস্কোপের সাহায্যে ক্যামেরার সাহায্যে দেখাচ্ছে লাইভ ক্লাস।
বড় করে দেখাচ্ছে আর কি।
হ্যাঁ, এখানে স্টুডেন্ট এটা দেখতেছে এবং প্রত্যেকটা স্টুডেন্ট দেখেন এখানেও একই সিস্টেম, আলাদা আলাদা সেট আপ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা,
আপনি যদি এখানে দেখেন যে এখানেও এই যে মাইক্রোস্কোপ আছে, লাইভ কাজ করতেছে।
মানে একবারে লাইভ কাজ করতেছে। আচ্ছা, যেমন আমরা একটা সার্ভিস সেন্টারে গেলে যদি দেখি যে এরকম কাজ হচ্ছে, সেম কাজ কিন্তু এখানে তারা করতেছে, তাতালের ব্যবহার হচ্ছে।
হ্যাঁ, এবং আরেকটা জিনিসও দেখতে পারবেন আপনি, আরেকটা জিনিস দেখেন যে এখানে প্রত্যেকটা স্টুডেন্ট কি করতেছে, আমাদের অলরেডি 2-3 জন স্যার আছে, আমাদের স্যার গাইড করতেছে যে আসলে স্টুডেন্ট কাজ করতেছে কি করতেছে না, কি ভুল করতেছে কি ভুল করতেছে না, হ্যাঁ সবগুলো এটা ফাঁকি দেওয়ার কোনো সুযোগ নেই, ফার্স্ট টু লাস্ট।
হ্যাঁ। হুম হুম। হ্যাঁ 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 হ্যাঁ। মানে ফাঁকি দেওয়ার সুযোগ নেই, ফাঁকি দেওয়ার সুযোগ নেই।
দেখেন ওইখানেও একজন স্যার আছে, উনি বসে হাতে ধরে শিখিয়ে দিচ্ছে যে স্টুডেন্ট হয়তো কোনো ভুল করছে, ওখানে স্যার হাতে ধরে শিখিয়ে দিচ্ছে।
আচ্ছা, ঠিক আছে স্যার। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
তো এই সুযোগ আপনারা আসলে মানে কতটুকু
ভাই আমার তো মনে হয় যে ইউনিভার্সিটি থেকেও ভালো দেন আপনারা, কারণ ইউনিভার্সিটি তো এত হাতে কলমে শেখায় না।
মানে আমাদের সর্বোচ্চ চেষ্টা থাকে একটা স্টুডেন্ট যাতে তাদের সর্বোচ্চ আউটপুট আমরা দিতে পারি। এবং দেখেন আরেকটা জিনিস দেখেন, একটা স্টুডেন্ট হয়তো ভুল করছে, স্যার নিজে হাতে তাকে দেখিয়ে দিচ্ছে যে কিভাবে কোনটা ঠিক করতে, এবং সে একা দেখবে না, এটা অলরেডি একটা স্ক্রিনের পরে দেখেন কাজ করতেছে এবং প্রত্যেকটা স্টুডেন্ট এটা কিন্তু দেখতে পাচ্ছে।
আচ্ছা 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 আচ্ছা। হুম হুম। হ্যাঁ হ্যাঁ, দেখতে পারতেছে।
হ্যাঁ
মানে হচ্ছে যে এখানে বসে থেকে স্যার এটাও দেখাচ্ছে, আবার ওনারা নিজে গিয়ে ওইটাও ঠিক করে দিচ্ছে, আবার স্টুডেন্ট এখানে এসে করতেছে।
হ্যাঁ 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 ঠিক করছে। এবং স্যারেরা নিজে যে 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 প্রতিটা স্টুডেন্টের কাছে যে যে দেখতেছে যে সে কি ভুল করতেছে, কাজ করতে পারতেছে না, যদি না পারে ওখানে বসেই তাদের সেটাবে সেটা ঠিক করে দিচ্ছে।
আচ্ছা। হ্যাঁ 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 হ্যাঁ। এবং আরেকটা জিনিস দেখলাম যে প্রতিটা ক্লাসে 2-3 জন করে আপনাদের টিচার, মানে নর্মালি তো একজন থাকে, বাট তিনজন দুইজন থাকার কারণে হয় কি যে সবার জন্য একবার ইজি হয়ে যাচ্ছে, ঠিক না?
হ্যাঁ, 3-4 জন টিচার, একজন থাকে কিন্তু হ্যাঁ ইজি হয়ে যায়, মানে প্রত্যেক যাতে হাতে কলমে শিখতে পারে যে মানে একজন ট্রেনার থাকলে আসলে এত স্টুডেন্ট তো গাইড করা সম্ভব না, প্রত্যেকের কাছে যে শেখানো সম্ভব না, কিন্তু 3-4 জন ট্রেনার থাকলে প্রত্যেক স্টুডেন্টের কাছে কাছে যেয়ে যেয়ে শেখানো সম্ভব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম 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 হুম। তার মানে হচ্ছে যে কেউ যদি ক্লাস মিস না করে, আমার যেটা মনে হচ্ছে যে এখান থেকে জাস্ট ক্লাস মিস করবে না, 3 মাস হোক বা 4 মাসের যে কোর্স জাস্ট কমপ্লিট করা, বের হওয়ার সাথে সাথে সে আয় করতে পারবে, জব করতে পারবে, যেভাবে ইচ্ছে ওইভাবে করতে পারবে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই
আমার কাছে এটাই মনে হচ্ছে। এবং যারা গার্জিয়ান আছেন আমার মনে হয় এই ভিডিওটা তাদের বেশি বেশি দেখা উচিত, যে একটা ভালো জায়গায় দিলে জি।
অবশ্যই। এবং এখানেও দেখেন, এখানেও এটা আমরা 23 বাজে দেখিয়েছিলাম, এখানেও প্রেজেন্ট খাতা আছে।
হুম
দেখেন এখানে একটা রিপোর্ট তৈরি করা হয়, একটা স্টুডেন্ট বুঝলো কি বুঝলো না, দেখেন এখানে প্রত্যেকটা স্টুডেন্টের একটা রিপোর্ট আছে আমাদের কাছে, এবং স্টুডেন্ট বন্ধ দিল কিনা, কেন বন্ধ দিল, আমরা গার্জিয়ানকে তখন ফোন করি যে স্টুডেন্ট কেন, অর্থাৎ তাকে একটা পুরো ইউনিভার্সিটির মতো গাইড করা হয় যে সে কেন বন্ধ দিল, যে এমন না সে বন্ধ দিচ্ছে আমরা কোনো খোঁজখবর রাখলাম না।
হুম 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 হুম। আচ্ছা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম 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 হুম। আবার আমি লাস্ট একবার দেখলাম যে আপনার উনি আসবেন আবার ছুটি নিতে আসছে, যে স্যার আমি ওদিন আসতে পারবো না।
হ্যাঁ হ্যাঁ ছুটি, হ্যাঁ ছুটি, হ্যাঁ আসতে পারবো না, এটা আমাদের জানিয়ে দিতে হবে যে সে কেন আসতে পারবে না।
তো হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
সো এটা হচ্ছে একবারে ফুল ফ্লেজ একটা সার্ভিস ট্রেনিং সেন্টার। আমার মনে হচ্ছে একটা ইন্টারন্যাশনাল মানের। আমার মনে হয় ওয়ার্ল্ডের ভালো ভালো জায়গায় যেভাবে কাজগুলো করাচ্ছে, শিখাচ্ছে, ওইভাবে কিন্তু আপনার তারা শেখাচ্ছে। এবং ধন্যবাদ দিতে হয় আমাদের এই ভাইকে, সবাই চিনে থাকবেন, ভাইয়ের জন্য মূলত কিন্তু এই ট্রেনিং সেন্টারটা এইভাবে রান করতে পারতেছে এবং সফলতার সহিত, কারণ প্রতিনিয়ত কিন্তু ব্যাচ ঢুকতেছে।
অবশ্যই
আমরা সেই প্রথম থেকে শুরু করছি, কয়েক বছর না, এক বছরই তো মনে হয়, এই দেখেন 23টা 25টা ব্যাচ চলে আসছে।
এক বছরে।
আর কোর্সগুলো যদি আমরা একটু বলি, কয়টা কোর্স আছে আপনাদের?
আমাদের এখানে তিনটা কোর্স আছে, basic course, basic to advance এবং অ্যাডভান্স।
আচ্ছা, কি কি? হুম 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 হুম। আচ্ছা, বেসিকটা কয় মাসের?
বেসিকটা হচ্ছে আমাদের 3 মাসের।
ওখানে নর্মালি কি কি শেখানো হচ্ছে?
এখানে হচ্ছে 2 মাস 10 দিন হচ্ছে আপনাকে শেখানো হবে ফোনের কাজ এবং 20 দিন হচ্ছে ইন্টারনেট।
হুম হুম।
এটা মার্কেটে যে আপনি একটা কাস্টমার কিভাবে হ্যান্ডেল করতে হয়, কিভাবে কাস্টমার সাথে কথা বলতে হয়, লাইভ কিভাবে কাজ করতে হয় মার্কেটে, এটা আমরা সেখানে শিখিয়ে থাকি।
আচ্ছা। হুম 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 হুম। আচ্ছা, আর হচ্ছে যেটা হচ্ছে basic to advance.
Basic to advance এটা হচ্ছে যখন বেসিক থেকে স্টুডেন্ট যখন তাদের মনে হয় যে না আমাদের আসলে নিজেকে আর একটু ডেভেলপমেন্ট করা দরকার, তখন সে অ্যাডভান্স কোর্স নিতে পারে।
হুম হুম।
এটাকে আমরা বলি আইসি লেভেলের কাজ, লেভেল 4 বলে এটাকে, ইন্টারন্যাশনালি একে লেভেল 4 বলে।
আচ্ছা। হুম হুম।
তখন সে ইচ্ছা করলে আমাদের অ্যাডভান্স কোর্সে যেতে পারে।
আচ্ছা, আর আরেকটা?
আরেকটা হচ্ছে ডিরেক্ট অ্যাডভান্স, অর্থাৎ এমন স্টুডেন্ট আছে যে আমার বেসিক কাজ জানা আছে, আমি অ্যাডভান্স কোর্স করব।
হুম
এটা সাধারণত যারা বিদেশে থাকে, বিদেশ থেকে যারা আসে তারা এই কোর্সটা নিয়ে থাকে বেশি।
হুম হুম হুম। বা অনেকে ঢাকার বাইরে মোটামুটি কাজ পারে, বাট একটু অ্যাডভান্স দরকার।
হ্যাঁ, বাগার কাজ পারে। হ্যাঁ, এমনও লোক দেখা গিয়েছে যার অলরেডি 3-4টা দোকান আছে, সে নিজেকে ডেভেলপমেন্ট করার জন্য আমাদের এখানে আসছে, তো সে ডিরেক্টলি অ্যাডভান্স কোর্সে ভর্তি হতে পারে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা। হুম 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 হুম।
এই হলো আমাদের ট্রেনিং।
আর আপনাদের তো ভাই কোনো এজ লিমিট বা এডুকেশন ব্যাকগ্রাউন্ড এগুলো কিছু আছে?
না না, সে মোটামুটি তার কোনো এডুকেশন ব্যাকগ্রাউন্ড লাগবে না, মোটামুটি 1 2 3 4 জানলেই হচ্ছে।
আচ্ছা।
যদি তারপরও সে না জানে, আমাদের আলাদাভাবে তাকে গাইড করার টিচার আছে।
হুম।
যে ধরেন এমন অনেক আছে যে সে এডুকেশন বোঝে না, পড়াশোনা টোটালি করে নাই, সেও পারবে।
আচ্ছা, বোঝে না, সেও পারবে।
সেও আসলে তাদের গাইডলাইন করার জন্য আমাদের টিচার আছে।
আচ্ছা।
এবং যদি বয়সের কথা বলেন, এখানে মোটামুটি 14 বছরের বাচ্চাও কিন্তু এখানে ট্রেনিং করতেছে, আবার 50+ স্টুডেন্টও আছে আমাদের।
হুম হুম। আছে, হ্যাঁ হ্যাঁ, আমি দেখছি লাস্ট। আচ্ছা,
অর্থাৎ বয়সের কোনো লিমিটেশন এখানে নাই।
আর যারা ঢাকার বাইরে থেকে আসবে ওনাদের তো আপনাদের থাকার সুযোগ সুবিধা দিচ্ছেন,
হ্যাঁ, আমাদের হোস্টেল ব্যবস্থা আছে, এখানে সে থাকতে পারবে এবং খেতে পারবে।
খেতে পারবে। আর চাইলে আপনাদের মন মতো আপনারা যে কোনো জায়গায় ইউজ করে থাকতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
তো এই তো ছিল মোটামুটি আজকের আমাদের এই ভিডিও। স্ক্রিনে হটলাইন নাম্বার দেওয়া আছে, বিস্তারিত জানতে ফোন দিতে পারেন। এবং সব থেকে প্লাস পয়েন্ট এখানে একটা আছে যে আপনি এখানে এসে এক দুইটা ক্লাস যাচাই বাছাই করে আপনার যদি মনে হয় যে না সব কিছু ঠিকঠাক আছে, আপনি প্র্যাকটিস ক্লাস দেখবেন, এখানে ক্লাসগুলো দেখবেন, যদি মনে হয় না এটা আসলে ভালো আপনি করতে পারবেন, তখন কিন্তু আপনি ঢুকতে পারেন।
অবশ্যই।
এটা এমন না যে আপনি টাকা দিতে হচ্ছে, এমন না। সো এটা জিনিসটা কিন্তু আরও অনেক বড় সুবিধা। তো যাই হোক, অনেক সুযোগ সুবিধা আছে, স্ক্রিন নাম্বার দেওয়া আছে, বিস্তারিত জানতে ফোন দিতে পারেন। তো এখনকার মতো আমরা বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।